আজকে প্রায় দশ বারো বছর পরে নৌকা দিয়ে ঘুরতে গেলাম। আমার প্রায় দুই হাজার এগারো সালে যখন গ্রামে ছিলাম তখন নৌকা দিয়ে ঘুরতে যাওয়া হইতো। তারপর থেকে যখন গ্রাম থেকে চলে গেলাম, তারপরে থেকে আর নৌকা দিয়ে ঘোরা হয় না। অনেক বছর পর আজকে ঘুরতে গেলাম। দেখেন বিলে অনেক সুন্দর সুন্দর শাপলা হয়েছে। শাপলাগুলো অবশ্য সকালে আসলে অনেক সুন্দর দেখা যায়, কারণ সকালে সবগুলো শাপলা ফুটে থাকে। আমরা আসছি বিকালবেলা, প্রায় রোদ পড়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তবে তারপর অনেক সুন্দর, অনেক শাপলা দেখেন, দেখতে অনেক সুন্দর লাগে। তবে বর্ষাকালের সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে শাপলা। তবে ছোট থাকতে শাপলা দেখলেই তুলে ফেলতাম, কিন্তু এখন তুলতে মন চায় না, কারণ এটা অনেক সুন্দর লাগে। এগুলা ওখানে থাকলে সৌন্দর্য মনে হয় আরও বৃদ্ধি পায়। তবে বর্ষাকালের মনোরম পরিবেশই এটা। শাপলা সকালবেলা যখন ফুটে তখন আরও সুন্দর লাগে। তবে শাপলা কিন্তু খাওয়া যায়, তরকারিতেও খাওয়া যায়, এমনি ভর্তাও বানানো যায়, ভর্তা বানায় খায়, অনেক টেস্ট হয়। শাপলা যদিও এটা আপনার কোনো মজা না, পানসা, তারপরও অনেকেই খায়। আপনার নর্মালি দেশ গ্রামে এটা অত বাজারে সেল করা হয় না, কিন্তু ঢাকা শহরে কিন্তু এটা অ্যাভেলেবেল, আপনার শাপলা তুলে নিয়ে সেল করা হয়। তবে আজকে আকাশটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। ওই আপনার পড়ন্ত বিকেল, মানে এটার ফিলিংসটাই আলাদা। আপনার দেখেন আকাশটা অনেক সুন্দর, আপনার সূর্য নিবানো অবস্থা, যদিও অন্ধকার লাগছে, কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে যাবে। অথচ আমাদের আরও আগে আসলে হয়তো অনেক ভালো হতো, আরও এনজয় করা যেত। আপনার বর্ষাকালের যে নৌকা দিয়ে ঘোরার মজাটা কিন্তু আলাদা। আপনারা যারা নৌকা দা ঘুরতে যান তারাই বলতে পারবেন যে আসলে কতটা মজা। হয়তো যখন ছোটো কালে মানুষ নৌকা দিয়ে ঘুরতে যায়, তারপর যখন বড় হয় হয়তো যারা ঢাকা শহর থাকে তাদের এটা ঘোরা হয় না।
আপনার যারা ঘুরতে যাবে, ঘুরতে যায় তারাই বুঝতে পারে যে এটার মজাটা কতটুকু। নৌকা দিয়ে ঘোরার মজাটাই আলাদা। আবার জানি না যে কবে নৌকা দিয়ে ঘুরতে যাব, তবে আজকের দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনটা অনেক এনজয়েবল ছিল, কারণ অনেক বছর পর নৌকা দিয়ে ঘুরতে যাওয়াটা অনেক মানে ভাগ্যের ব্যাপার। কারণ সচরাচর বর্ষাকালে দেশে যাওয়া হয় না, হয়তো এবছর যে কোনো একটা কাজে আসছে। তবে আজকের দিনটা অনেক মানে এনজয়েবল ছিল, অনেক মজা পাইছে। তবে শাপলাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখেন। নর্মালি আগে শাপলার সাথে ব্যাট দেখা যেত, কিন্তু এখন দেখা যায় না। তবে ইচ্ছা ছিল শালুক তোলার, কিন্তু সময়ের কারণে হয়তো বা সেটা তোলানো হয় নাই। তবে কোনো একদিন সময় সুযোগ হলে আবার হয়তো ইনশাল্লাহ যাব। দেখেন শাপলাগুলো অনেক সুন্দর, চারপাশে গাছগাছালি। এক কথায় গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, কারণ গ্রামের যে মানে খোলা হল, যানজট না কিছু নেই, মানে এক স্নিগ্ধতা, যে বাতাসে অনেক মানে অন্যরকম একটা ফিলিংস। আপনার নর্মাল যারা শহরে থাকেন তারা গ্রামে থেকে দেখবেন, দেন গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক সুন্দর, মানে পুরো ফরমালিন মুক্ত। আপনাদেরও যখন সময় সুযোগ হবে তখন আপনারাও নৌকা দিয়ে ঘুরতে যাবেন।